আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রীষ্মের অন্যতম একটি ফল, আরামদায়ক ফল হচ্ছে কাঁচা তাল। এশিয়া সহ বিভিন্ন দেশের খুব জনপ্রিয়তা রয়েছে। আজকে আমরা জানব তালের পুষ্টিগুণ সম্পর্কে। কাঁচা তালে প্রতি একশো গ্রাম তালের শাঁসে রয়েছে সাতাশি কিলো ক্যালোরি, আট মিলিগ্রাম ক্যালসিয়াম, জলীয় অংশ সাতাশি দশমিক ছয় গ্রাম, আমিষ দশমিক আট গ্রাম, ফ্যাট দশমিক এক গ্রাম, কার্বোহাইড্রেটস দশ দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক গ্রাম, ক্যালসিয়াম সাতাশ মিলিগ্রাম, ফসফরাস তিরিশ মিলিগ্রাম, লৌহ এক মিলিগ্রাম, থায়ামিন দশমিক শূন্য চার গ্রাম, রিবোফ্লাভিন দশমিক শূন্য দুই মিলিগ্রাম, নিয়াসিন দশমিক তিন মিলিগ্রাম, ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম। কোথা থেকে আনেন?
গফরগাঁও,
গফরগাঁও কোন জায়গা থেকে আনেন?
এই যে নামা নামাপাড়া।
শুধু কি এখানেই বসেন না অন্য কোথাও বসেন?
আমি এখানে বা নম সাত আট বছর ধরে।
প্রতিদিন কটার দিকে পাওয়া যায়?
প্রতিদিন আপনার দশটা।
তালের শাঁসের স্বাস্থ্য উপকারিতা। তালের শাঁস প্রাকৃতিকভাবে দেহকে রাখে ক্লান্তিহীন। তালের শাঁসে থাকা জলীয় অংশ পানি শূন্যতা দূর করে, রুচি বাড়িয়ে দেয়, ভিটামিন এ দৃষ্টিশক্তিতে উন্নত করে এবং আপনার ত্বকের যত্ন নিতে সক্ষম। তালে কচি তালের শাঁস লিভারের সমস্যা দূর করে, রক্ত শূন্যতা দূর করে এবং তালের শাঁসে থাকা ক্যালসিয়াম হাড় গঠনে দারুণ ভূমিকা রাখে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। তালে থাকা ভিটামিন সি এবং বি কমপ্লেক্স আপনার পানি পানের তৃপ্তি বাড়িয়ে দেয়। তাল বমি ভাব আর বিষাদ দূর করতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তথ্যসূত্র ডেইলি বাংলাদেশ।